আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আবারও আপনাদেরকে welcome করছি আমার চ্যানেল ফাইজান আবেদে। আমার বেবি খুব ছোট থাকতে আমি তাকে মাফিন কেক বানিয়ে খাওয়াই এবং আমি সবসময় চেষ্টা করি তার কেক যাতে সুগারলেস হয় বা যে কোনো খাবারই যাতে সুগারলেস হয়। তো সুগারলেস কেক আমি তার জন্য কিভাবে বাসায় থাকা অল্প উপকরণ দিয়ে চটজলদি বানিয়ে ফেলি, আজকে আপনাদের সাথে সেই রেসিপিটা শেয়ার করব। আপনারা চাইলে বাচ্চার টিফিন অথবা যে কোনো বেলার নাস্তায় কিন্তু এটা দিতে পারেন। তো তার জন্য নিয়ে নিচ্ছি আমি পাকা কলা। বাসায় থাকা যে কোনো ধরনের পাকা কলা, কলার উপরে চামড়ায় দাগ পড়ে গেছে এরকম মিষ্টি পাকা কলা আপনি এখানে ব্যবহার করতে পারেন, কারণ এর টেস্ট অন্য কলা থেকে অনেক ভালো আসে। আমি এখানে 3টা কলা ব্যবহার করেছি। তার সাথে আমি দিয়েছি দুটো ডিম। ডিমগুলো চেষ্টা করবেন আগে যদি ফ্রিজে থেকে থাকে তাহলে রুম টেম্পারেচারে আসার পরে ব্যবহার করতে। এরপর ব্লেন্ডারে আমি দিয়ে দিব এক বাটি সমপরিমাণে ওটস। আমি এখানে বেবিদের যে রোল্ড ওটসটা পাওয়া যায় সেটা ব্যবহার করেছি। আর আপনারা যদি ওটস দিতে না চান সেক্ষেত্রে এখানে আপনারা কিন্তু ময়দা 1 কাপ পরিমাণে চেলে ব্যবহার করতে পারেন। আর এরপরে আমি এখানে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে বেকিং পাউডার। আপনারা বেকিং পাউডার দিতে না চাইলে এখানে আধা চামচ পরিমাণে বেকিং সোডা ব্যবহার করতে পারেন, অথবা এই জিনিসটা আপনি চাইলে স্কিপও করে যেতে পারেন। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে বাটার। বাটারের পরিবর্তে আপনারা তেল অথবা ঘি এখানে ব্যবহার করতে পারেন। আমি হেলদি হওয়ার জন্য এখানে বাটারটা ইউজ করলাম। তারপরে আগ থেকে জাল দিয়ে রাখা 1 কাপ পরিমাণে গরুর দুধ আমি এখানে দিয়ে দিচ্ছি। বাচ্চাকে যদি আপনারা মিষ্টি খাইয়ে থাকেন তাহলে আপনারা সরাসরি এখানে কিন্তু চিনি ব্যবহার করতে পারেন। আর অন্য যারা প্রশ্ন করেন যে আপনি খাবারের মধ্যে তাল মিশ্রি বা অন্যান্য যে রিফাইন্ড ব্রাউন সুগার সেগুলো খাবে কিনা, সেক্ষেত্রে আমি বলবো সেটা আপনাদের ইচ্ছা, আমি বাচ্চাকে দিই না তাই আমি দিলাম না। এরপর আমি একটু ব্লেন্ড করে নিয়ে ভাবলাম যদি একটু খেজুর দিই তাহলে মিষ্টান্ন স্বাদটা আরেকটু আসবে, তাই আমি কিছু খেজুর ধুয়ে চপ করে তারপরে অ্যাড করে দিলাম। এরপর এখন সম্পূর্ণ উপাদান আমি ভালোভাবে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। সম্পূর্ণ উপাদান যখন ব্লেন্ড হয়ে যাবে তখন আমি একটা বাটিতে এটা ঢেলে নিচ্ছি। আপনারা চাইলে হ্যান্ড উইক্স দিয়ে শুধু মিক্স করে নিতে পারেন। আমি কখনো ব্লেন্ড করি, কখনো ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নিই, আবার কখনো ডিরেক্ট এভাবে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ডও করে নিই। এরপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি 1 কাপ পরিমাণে গাজর। গাজরগুলো আমি একটা গ্রেটার দিয়ে ভালোভাবে গ্রেট করে নিয়েছি। এখন সম্পূর্ণ উপাদান একসাথে দেওয়ার পরে আরেকটু স্বাদ এবং টেস্টের জন্য আর পুষ্টিকর বানানোর জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে বাদাম গুঁড়ো। আপনারা যারা বাসায় নিজেরা কেক বানিয়ে খান, আপনারা যেভাবে পছন্দ করেন সেভাবে এখানে কিন্তু দিতে পারেন। আমার বাচ্চার জন্য ভেজিটেবল, তারপরে ফল বা বাদাম এবং খেজুর দিয়ে ওটস দিয়েও আমি বানাই। এক একবার এক একভাবে আমি কেক বানিয়ে থাকি। আজকেটাও একটু ডিফারেন্ট করার চেষ্টা করেছি। আর এই কেকটা আমরা অনেকবার বানিয়েছি। আমি যখনই এরকম মাফিন কেক তৈরি করে বাসায়, তখন আমার বাসার সকল সদস্য এই কেকটা সাথে সাথে খেয়ে ফেলে, তাই ফ্রিজে স্টোর করার কোনো দরকার পড়ে না। আপনারা যদি এভাবে খেতে না চান বা স্টোর করে রাখতে চান, সেক্ষেত্রে আপনারা নর্মাল ফ্রিজে কিন্তু বাড়তি বানিয়ে থাকলে স্টোর করে পরবর্তী সময় বাচ্চাকে দিতে পারেন।
আর এই কেকের বেটারে যেহেতু আমি কলা, গাজর, বাদাম গুঁড়ো এবং খেজুর অ্যাড করেছি, এটা অলরেডি অনেক বেশি মিষ্টি হয়ে গেছে, তাই এখানে বাড়তি কোনো চিনি ইউজ করা দরকার আছে বলে আমি মনে করি না। এরপর আমি এখানে কাপ কেকের যে মোল্ডগুলো আছে সেগুলো নিয়ে নিয়েছি, তার সাথে নিয়ে নিয়েছি লাইনার। আর আমাকে হেল্প করার জন্য চলে এসেছে আমাদের ঘরের আমার সবচেয়ে বড় এবং কাছের অ্যাসিস্ট্যান্ট। তো তিনি আমাকে হেল্প করছেন। আপনাদের কাছে যদি মোল্ড থাকে আপনারা মোল্ডে হালকা অয়েল ব্রাশ করে দিয়ে দিতে পারেন, তাহলে কেকটা এমনি বের হয়ে আসবে। আর লাইনার থাকলে লাইনারও বসিয়ে দিতে পারেন, এখানে তেল ব্রাশ করার দরকার নেই। তাছাড়া আপনাদের কাছে যদি মোল্ড না থাকে সেক্ষেত্রে আপনারা অয়েল ব্রাশ করে কিন্তু যে কোনো বাটিতে অথবা কাপে এটা বসিয়ে দিতে পারেন। যাদের বাসায় ওভেন আছে তারা এই কেকটাকে মোল্ডে বসিয়ে ফ্রি হিটেড ওভেনে চাইলে 30 মিনিট 180 ডিগ্রিতে রেখে বেক করে নিতে পারেন, অথবা আপনাদের ওভেন অনুযায়ী এটা কিন্তু একটু কম বেশি হতে পারে। ওভেনে না দিতে চাইলে আপনারা এটাকে কিন্তু চুলায় যে কোনো পাত্রে একটা স্ট্যান্ড বসিয়ে বাটিতে বসিয়ে অথবা কাপে বসিয়ে কিন্তু বসিয়ে দিতে পারেন। কেক হয়েছে কিনা বোঝার জন্য 30-40 মিনিট পরে একটা কাঠি দিয়ে চেক করে নিতে পারেন। ভেতর থেকে যদি ভেজা ভাব কাঠিটা ভিজে ভিজে না উঠে আসে তাহলে এটা হয়ে গেছে। আর কেক বসানোর পরে ওপর থেকে আমি টপিংস হিসাবে কিছুটা বাদাম গুঁড়ো দিয়েছি আর খেজুর ছোটো ছোটো করে কুচি কুচি করে কেটে ওপরে দিয়ে দিয়েছি। আর এই সুন্দর মাফিন কেকটাকে এই মুহূর্তে আমি ওভেনে দিয়ে দিচ্ছি। ওভেনটা আমি আগ থেকে ফ্রি হিট করে রেখেছি। আর এখন আমি এটাকে 180 ডিগ্রিতে 30 মিনিটের জন্য বেক হওয়ার জন্য রেখে দিব। তো এই মজাদার মাফিন কেকটি আপনারা খুব সহজে বাসায় থাকা অল্প উপকরণ দিয়ে কিন্তু বানিয়ে ফেলতে পারেন। আপনাদের বেবিরা যদি চকলেট পছন্দ করে থাকে, আমি কিন্তু মাঝে মাঝে ডার্ক চকলেট অথবা ডার্ক চকলেট যে চিপসগুলো পাওয়া যায় সেগুলো ইউজ করি, এটাও কিন্তু টেস্টটা অনেক ভালো আসে। আপনারা এটা ট্রাই করে দেখতে পারেন। অথবা মিষ্টান্ন বা চকলেটি একটা ফ্লেভার আনার জন্য আপনি কিন্তু এখানে পরিমাণ মতো কোকো পাউডারও ইউজ করতে পারেন। তো 30 মিনিট বেক করার পর আমার মাফিন কেকটি তৈরি হয়ে গেছে। কেকটি অনেক সফট হয়েছে এবং ফ্লাফি ফ্লাফি হয়েছে। আমি গরম গরম হাত দিয়ে ধরতে পারছিলাম না, তারপরও ধরে আপনাদেরকে দেখিয়েছি। আপনারা যদি একবার বানিয়ে ট্রাই করে থাকেন আর বাচ্চা যদি খেয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।